দিদি মতো গান তো অন্তত করতে হয় না আমাদেরকে, যে গান শুনে পাড়ার গাধারাও তো দৌড়ে বেড়াবে, তা তো করতে হয় না।
স্ট্রং রুম নিয়ে
অন্তত আমাদের এই এরকম তো স্লোগান দিতে হয় না যে রামকৃষ্ণ বলেছেন, রামকৃষ্ণ বলেছেন যে কি যত টাকা যত মাটি তত টাকা।
যত টাকা।
তো যত মাটি তত টাকার যিনি নেত্রী, তার চোখে সবকিছু উল্টে পাল্টা লাগবে। আমরা একটা মানুষের অভিজ্ঞতা দেখে তাকে বিচার করি। আমাদের প্রার্থী সে দিদির মতন পাল্টিবাজি তো করেনি, তার সততা নিয়ে, রাজনৈতিক আদর্শ নিয়ে সে আজও আছে। তো দিদি বলে দিক যে কত বয়স পর্যন্ত মানুষ ভোটে লড়তে পারবে না পারবে, ওই আগেই বলেছি এদের এখানে কিছু হচ্ছে না।
অভিযোগ চিকিৎসক ছিল না, ছিল না অক্সিজেন।
না রেমাল এসছে, রেমালের মতন মানুষ তার মতন করে নিজেদেরকে বাঁচানোর চেষ্টা করেছে। সরকারি কোনো প্রচেষ্টা ছিল কি বলুন? যেদিনকে ঝড় হয় তার অনেক আগে থেকে ঝড়ের সংকেত পাওয়া গেছে, বারবার করে বিভিন্ন মিডিয়াতে আলোচনা হয়েছে। কিন্তু পশ্চিমবঙ্গ সরকার তো ভোট নিয়ে ব্যস্ত, দিদি ভোট নিয়ে ব্যস্ত আর ভাষণ দিতে ব্যস্ত। তার রেমালে কে মরলো, কে বাঁচলো, কে খেতে পেলো, কে পেলো না, কে ওষুধ পাওয়া গেল কি গেল না, তার তার বিন্দুমাত্র মাথা ব্যথা নেই, বিন্দুমাত্র মাথা ব্যথা নেই। তাই তার উদাসীনতা সারা বাংলা মানুষ জানে যে মমতাকে সবসময় পাবেন, বিপদের সময় পাবেন। দিদিকে আমাদের সবসময় পাওয়া যাবে, আপদে বিপদে দিদিকে পাওয়া যাবে, তখন দিদি অনুপস্থিত। তাই স্বাভাবিকভাবেই মানুষ তার নিজের পায়ের উপর ভরসা করে, এক নিজের হাতের উপর ভরসা করে, আর বাংলার মানুষকে আল্লাহ আর ভগবানের উপরে তাদের দয়াতে বাংলার দিদিমণি ছেড়ে দিয়েছে। এটা খুব ভালো খবর, ইন্ডিয়া জোটের জন্য ভালো খবর।
দুদিনের সপ্তম দফার শেষ ভোট, আজকে আবার প্রধানমন্ত্রী আসছেন দুদিনের সফরে।
তার মানে কি প্রধানমন্ত্রী আজকে ডেসপারেট হয়ে গেছে। ভারতবর্ষের বিভিন্ন জায়গায় প্রধানমন্ত্রীর যে জনমোহিনীটা ছিল, যে মোহ ছিল তার প্রতি, সেটা ভাঙছে। তাই প্রধানমন্ত্রী চাইছে কুড়িয়ে বাড়িয়ে যেখানে যেমন করে হোক আমার নির্বাচনের সিটের সংখ্যা বাড়ে। তাই এই বাংলা নিয়ে কেউ কখনো তারা চিন্তাও করেনি, এখন এই বাংলা নিয়ে তারা পড়ে আছে। কারণ তারা বুঝতে পারছে এখানে গন্ধ শুকে বুঝতে পারছে যে এখানে যদি কিছু পাওয়া যায়। সে গন্ধ শুকতে শুকে চলে আসছে। দিদি যেমন জল মাপছে, মোদিও জল মাপছে। দিদি যেমন ভোট ব্যাংকটা ঠিক রাখার জন্যে দিদির আত্মা চলে যাচ্ছে দিল্লিতে, দিদি দেহ পড়ে থাকছে বাংলায়, সেরকম মোদিরও তাই। पता नहीं, मैंने किसी को दावत नहीं दी, जिन्होंने दावत दिया आप उन लोगों को पूछिए ना। ये मेरे जिम्मेवारी से, जिम्मेवारी के जो दायरा होते हैं, तो दायरे के बाहर अगर सवाल पूछा जाए तो मैं कैसे जवाब दूँ? मुझे इसके बारे में आता पता नहीं।
भाई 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 बहन कांग्रेस की हार को दोष नहीं लेंगे, खड़गे ने अपनी नौकरी खो देंगे, कुशीनगर में अमित शाह ने कहा।
अच्छा सवाल, हाँ वो तो ज्योतिषी तो हो गया ना अमित शाह जी, खुद को ज्योतिषीगिरी करो, खुद पार्टी के लिए सुख नहीं पड़ा। हमें क्या करना है हम जानते हैं, किसी को ज्ञान देने की जरूरत नहीं है।
মা বোনদের প্রতি এটা একটা অবমাননা, তাদেরকে অপমান করার এই বক্তব্য। তার মানে বাংলার মুখ্যমন্ত্রী বুঝিয়ে দিচ্ছেন তার সঙ্গে বাংলা মানুষের সম্পর্ক ভোটে, হৃদয়ের নয়, ভালোবাসার নয়, সম্মানের নয়। তার সঙ্গে বাংলার নিপীড়িত মানুষের সম্পর্ক শুধুমাত্র ভোটের সম্পর্ক। এই ভোট সর্বস্ব রাজনৈতিক দলের নেত্রীর নাম মমতা ব্যানার্জি।
অভিযোগ পাল্টা অভিযোগ যে স্ট্রং রুমে কারচুপি হচ্ছে বা এরকম এত বারবার অভিযোগ কেন?
না, আমার কোনো অভিযোগ নাই, এখন পর্যন্ত হাতের কাছে কিছু পাইনি, পেলে জানাবো। আমি আলতু ফালতু অভিযোগ করতে পারবো না।
গাঙ্গুলি বাগানে শেষ দফা ভোটের আগে গাঙ্গুলি বাগানে সিপিএম কর্মীর উপর হামলা, এজেন্ট হতে পারবে না, তারপর মারধর করে হাসপাতালে ভর্তি।
এইটা তো অনেক জায়গায় করেছে, প্রথম প্রথম পারেনি। যেখানে যতটা রেজিস্ট্যান্স হবে সেখানে তৃণমূল তত পিছাবে। নির্ভর করছে প্রতিরোধ এবং নিজেদেরকে প্রতিবাদ করার উপর।
স্ট্রং রুমে।
যারা প্রার্থী হয়েছে তারা সব কচি খোকা, তো মায়ের কোলে দুধ খাচ্ছে তারা।